আজকে এখন বেটা ওই পাখার মাথার থেকে আসে ভালো ছোলে আমার শুতছে শোতার পরে এই ফজরে এখন বেটা খালি চিকরিচ্ছে মা গো যেমন গেলো মা কি ও কাম করছে আমার যেমন গেলো মা দৌড়ে আসে দেখি সারা ঘর রক্ত করছে উই কাটে দিয়ে মোবাইলত মুরগির টাকা ঢুকছে ব্যাংকর টাকা আছে সেই মোবাইল দুটো পার করছে আরো টাকা ছিল শিগলে পার করছে করে উই কাটে কুটে দিয়ে আসে আজ এই জায়গাটা আসে উই মানে ওই টেনশনে পড়ে আছে নম্বা হায়া নম্বা হায়া পড়ে আছে এই মুখে আজান দিচ্ছে চলে চিকরণ শুনে দৌড়ে বাড়াছি যা ঘরত দেখি চলতো আমার ইংকে করতেছে চলতো অঙ্কুর মেডিকেলে নিয়ে গেল এই মুড়ে সব উটকে পাটকে দেখে

এই বান কে মারলো আমি এখন খুঁজে বাই কর্ম কোসি তোর বাপ মাও ফোন দে বাপ তোর বাপ মায়ের কদমতলি থেকে দুবে মানুষ সহ তোর বাপ মাও আমার বাড়িতে এসে হাজুর হোক আচ্ছা ওটা কি ছিল ব্লেড ছিল না কি ছিল ওটা এখন বাবা সে কথা আমি কবার পাম না বেটা বইয়ের ঘর বেটা বউ হলে আলদা ঘর ও থামি হলে আলদা ঘর ওর হাতত কি বান আছিল ওই তাক নিয়েই দৌড়ি বেটাই করতে মা যাওয়ার হাতত আছিল ওই নিয়ে

বেটা কোরানের উপর হাত থেকিয়ে রাখছে আমার কোনো সম্পর্ক নাই ইও কোরানের উপর হাত দেই রেখে আজ থেকে তোমাক সন্দেহ কর্ম না তার মধ্যে এই ঘটনাটা পুলিশে খবর দেছেন নাকি না বাবা না এরা দে বাবা আমার মানুষ আছে এটা দেও তাইও সাথে গেছে এটা শনি তাইও যায় এই পৃথিবীতে আশেপাশে মানুষ যখন এসে আমারে কক্ষা করে তখন আমরা আমার নাই